আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু স্পেশাল কোয়ালিটির জমজম নিয়ে আসলাম। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো ঝকঝকা ফকফকা স্পেশাল কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার হবে, চারটা করে নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে মাশাল্লাহ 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 খুবই সুন্দর। এবং কালার সেটিংটা দেখেন, অসাধারণ কালার। আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেননা ডিজিটাল প্রিন্ট কখনোই কিন্তু কালার যায় না। এগুলো প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্টের কালার কম্বিনেশন দেখেন অসাধারণ, সুপার কোয়ালিটির। ষাটটা ডিজাইন ঢুকছে, একদম ষাটটা ডিজাইনই কিন্তু একদম নতুন। আজকে চারটা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ, কালকের ভিডিওতে আরও বাকি তিনটা ডিজাইন দেখাবো। দেখেন এটার কালার, না এটা না, এই সাইডে আছে মনে হয়। এই দেখেন, এই যে কালারগুলো খুবই সুন্দর, একদম ফকফকা ঝকঝকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুম খোলা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সুপার, একদম সুপার অসাধারণ কালেকশন, একদম স্পেশাল কোয়ালিটি। আর আমি একটা চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু আপনাদেরকে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি আরও দশটা পেজ আছে, একটু যোগাযোগ করে দেখবেন আসলে ছয়শো পঞ্চাশ টাকায় ড্রেস দিতে পারে কিনা। সম্ভব না, কারণ Ms Fashion House শুধুমাত্র নামে নয়, কামের জন্য বিখ্যাত। আর এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কাটর করা থাকবে প্রত্যেকটা ড্রেস, ওড়না কাটর প্লাস বডির নিচে থাকবে কাটর করা। এটা হচ্ছে কারিশমা ড্রেসগুলো না, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। আমি যদিও কালারটা দেখাইতে ভিডিওর সময় খেয়াল নেই। এই যে আরও একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, এগুলো চারটা চারটা করে কালার থাকবে। আপনার যে কালার ভালো লাগে সেই কালার নিতে পারবেন, এটা কোনো বাধ্য বাধ্যকতা নেই। দেখেন খুবই সুন্দর আনকমন আনকমন কালেকশন, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। আমি জাস্ট চারটা ডিজাইন আপনাদেরকে দেখা দিচ্ছি, ও সরি তিনটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ খুবই সুন্দর। ওড়না থাকতেছে পুরাপুরি কাটর করা, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকতেছে পুরাপুরি কাটর করা এবং আনকমন প্রোডাক্ট। এটা আপনার মানতে হবে যে এখনকার সময় সবচাইতে সময় উপযোগী কালেকশন হাজারের নিচে দিচ্ছি আমরা। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ড্রেসটার নাম হচ্ছে সাদা বাহার। এটা ওড়না একদম প্লেন না, ওনার চারিপাশে কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর স্যালোয়ারটা প্রিন্ট করা। তবে এটার আরও একটা ড্রেস আছে, আরও একটা ডিজাইন আছে, সেটা কিন্তু এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট কালেকশন, পুরা ড্রেসটা জুড়ে কাজ করা, প্লাস এটার ওড়নাটাও পুরোপুরি কাজ করা। আমার মোবাইল একটু সমস্যা হচ্ছে, যার কারণে আমি জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাবেন কিনা, অবশ্যই আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে অল ওভার সিকুয়েন্স। আজকের প্রত্যেকটা ড্রেস আপনারা একটু অফার আমার কাছে আশা করতে পারেন, ইনশাল্লাহ একটা অফার দিব।
সো নিশ্চিন্তে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স। এখন আমাদের শোরুমের কথা বলি, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা। আপনারা যে কোনো দিন যে কোনো সময় সুযোগ বুঝে যে কোনো দিন এক সময় এসে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইজে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইজে পাবেন, কারণ আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। সো আপনার কোনো টেনশন নাই, একদম রিল্যাক্সে প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আপনি প্রোডাক্ট নিয়ে আসলে লাভ হচ্ছে না, অনেকে বলে যে ভাই প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ হয় না। আপনি কি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিচ্ছেন? আপনি অনেকজন অনলাইনে অনেক চাপা মেরে কথা বলতে পারে, ধরেন আমি যেভাবে বলতেছি সেম টু সেম বললো, আপনার সেখানে গেলে তো আর হবে না, আপনার আসতে হবে। আপনি আমার ভিডিও দেখে যে আমার কাছ থেকে এসে অন্ধের মতো প্রোডাক্ট নেবেন তা আমি বলছি না। আপনি আরও দশটা পেজ দেখেন, একটা প্রোডাক্ট ই করেন, টার্গেট করেন যে এই প্রোডাক্টের দাম কত, যাচাই করেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের চাইতে পঞ্চাশ টাকা বেশি থাকবে, কারণ আমরা নিজেদের ফ্যাক্টরি তৈরি করি এবং আমরা ইসলামপুর, টেরিবাজার, করটিয়া হাট, তারপরে আপনার Dhaka new market, new super market, সব মার্কেটেই কিন্তু কম বেশি আমাদের প্রোডাক্ট যায় এবং দেশের চৌষট্টিটা জেলায়, জেলা শহরে আমাদের হোলসেল যারা করে তাদের কাছে প্রোডাক্ট যায়। আর একটা কথা বলি, আমরা আপনাকে খুচরা বিক্রি করার জন্য ডাকতেছি না, আমরা ডাকতেছি আপনাকে আপনি হোলসেল করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেল করবেন, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করব ইনশাল্লাহ, কথা দিলাম। সো আমি মনে করি সবচাইতে বেটার অপশন, আপনি যা চান, আপনার মনে যা চায় সব ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাকে দেব। আপনি একদিন চলে আসেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের নাম্বারটা নিতে চান আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি, আপনারা শুনেন, zero one nine three six zero two four seven eight nine. আমাদের দোকানের নাম হচ্ছে M S fashion house. Plus আমাদের এই নাম্বারে যোগাযোগ করে দেন আপনারা আসবেন। আমাদের শোরুম সাত দিন খোলা, আপনি যদি যোগাযোগ করে নাও আসেন তারপরও সহজ লোকেশন বলেছি। যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে ভুলতা গাউসিয়া সিলেট মহাসড়ক, নরসিংদী সিলেট মহাসড়ক দিয়ে ঢুকবেন, গাউসিয়ার পরেই আমাদের ইয়ে, গাউসিয়ার পরে আপনি আসবেন বান্টি বাজার গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম লাস্ট গলিতে, মানে ফার্স্ট গলির শেষ মাথায় Ms Fashion House. যে কারো কাছে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। যাওয়ার আগে বলতেছি আবার যে আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন একদিন আসবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।